সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকের এই ভিডিওতে একটি জিরো বারো ট্রান্সফরমার ব্যবহার করে মিনি একটি ইনভার্টার তৈরি করব। মিনি এই ইনভার্টারটি দিয়ে আমরা বারো ভোল্ট থেকে দুইশো বিশ ভোল্ট আউটপুট পাবো। বর্তমানে এই দুর্যোগের সময়ে বিদ্যুৎ সরবরাহ বেশ কয়েকদিন বন্ধ থাকছে। আমাদের বাসাবাড়িকে আলোকিত করে রাখতে আমরা এই মিনি ইনভার্টারটি তৈরি করা শিখব। আমরা এই মিনি ইনভার্টারটির সাহায্যে এসি দুইশো বিশ ভোল্টের বেশ কয়েকটি বাল্বকে চালাতে পারবো। আর এজন্য আমাদের প্রয়োজন হবে যে কোনো ধরনের একটি বারো ভোল্ট ব্যাটারি। আপনারা যারা এসি দুইশো বিশ ভোল্টের ল্যাম্পগুলোকে চালানোর জন্য, আপনাদের বাসা বাড়িকে আলোকিত করে রাখার জন্য আপনারা যারা ইনভার্টার তৈরি করা নিয়ে ভাবছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আমরা আজকের এই ভিডিওতে দেখব খুব অল্প খরচের মধ্যে এবং খুবই সহজলভ্য কম্পোনেন্ট ব্যবহার করে আমরা একটি মিনি ইনভার্টার কিভাবে তৈরি করতে পারি। সো আপনারা যারা ইনভার্টার তৈরি করা নিয়ে ভাবছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। সো আমরা আর বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, আমরা সার্কিট ডায়াগ্রামের দিকে একটু লক্ষ্য করি। আমরা যদি সার্কিট ডায়াগ্রামটি সম্পর্কে সঠিক নলেজ অর্জন করতে পারি, সার্কিট ডায়াগ্রামটি বুঝতে পারি, তাহলে ইনভার্টারটি তৈরি করা আমাদের জন্য খুবই সহজ হবে। আর আমরা যদি সার্কিটটি বুঝতে না পারি তাহলে আমরা কখনোই এই ইনভার্টারটি তৈরি করতে পারবো না। সার্কিট ডিজাইনটি এমনভাবে করা হয়েছে যেন আপনারা প্রত্যেকেই সার্কিট ডায়াগ্রামটি বুঝতে পারেন এবং ইনভার্টারটি তৈরি করতে সফল হন। ইনভার্টারটি তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদের প্রয়োজন হবে C D four zero four seven I C. এজন্য আমরা একটি C D four zero four seven I C নিয়েছি। আমরা সার্কিট ডায়াগ্রামের দিকে একটু লক্ষ্য করি। এটি হলো আইসি স্যাম্বল, এটি হলো আইসির এক নাম্বার পিন। আমরা আইসির দিকে একটু লক্ষ্য করি, আইসিতে হাতের বাম পাশে লেক রয়েছে। সো এটিও আইসির এক নাম্বার পিন, এটি আইসির সাত নাম্বার পিন, বিপরীত পাশে এটি আইসির আট নাম্বার পিন এবং সর্বশেষ এটি আইসির চোদ্দ নম্বর পিন। আইসির চোদ্দ নম্বর পিন, চার নম্বর পিন, পাঁচ নম্বর পিন এবং ছয় নম্বর পিন, এই পিনগুলোকে আমরা শর্ট করে দিব এবং এপাশে আমরা আইসির সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর এবং বারো নম্বর পিনকে শর্ট করে দিব। আমরা আইসির এক নম্বর পিনের সাথে একটি one zero four P F capacitor soldering করে দিব। এজন্য আমরা একটি one zero four P F capacitor নিয়েছি। ওয়ান জিরো ফোর পিএফ ক্যাপাসিটরের অপর লেগটি আমরা ওয়ান কে রেজিস্টারের সাথে সোল্ডারিং করে দিব, যেটি মূলত আইসির তিন নম্বর পিনের সাথে কানেক্ট হয়ে যাবে। ওয়ান কে রেজিস্টারের সাথে আমরা একটি ফিফটি কে বা পঞ্চাশ কে, I mean আমরা একটি ফাইভ জিরো থ্রি বা পাঁচশো তিন প্রিসেট ব্যবহার করব। আপনারা সার্কিট ডায়াগ্রামটি দেখলে বুঝতে পারবেন এটিকে আমরা কিভাবে লাগাবো। প্রিসেটের বাম পাশের পিনের সাথে এবং আউটপুট পিনের সাথে আমরা একটি টেন কে রেজিস্টার কানেক্ট করে নিব। টেন কে রেজিস্টারটি আইসির দুই নম্বর পিনের সাথে কানেক্ট করে নিব। আপনারা সার্কিট ডায়াগ্রাম দেখে দেখে খুব সহজেই বুঝতে পারবেন। এবার আমরা একটি তিনশো তিরিশ ওহমস বা একটি হান্ড্রেড ওহমসের ওয়ান ওয়াট রেজিস্টার নিব, যেটি মূলত আমরা আইসি আইসিতে পাওয়ার সরবরাহের কাজে ব্যবহার করব। সার্কিটটিতে পাওয়ার এসছে কিনা সেটি বোঝার জন্য আমরা একটি ইন্ডিকেটর ব্যবহার করব। এজন্য একটি ওয়ান কে রেজিস্টর ব্যবহার করব এবং একটি এলইডি ব্যবহার করব। এবার আমরা একটি ওয়ান থাউজেন্ড ইউএফ বা এক হাজার U F twenty five volt capacitor ব্যবহার করব। ক্যাপাসিটরের নেগেটিভ লেগটি আইসি সাত নম্বর পিনের সাথে অর্থাৎ কালো এই লাইনটিতে চলে গিয়েছে এবং ক্যাপাসিটরের পজিটিভ লেগটি রেড মার্ক করা এই লাইনটির সাথে এবং ক্যাপাসিটরের পজিটিভ লেগটি রেড মার্ক করা এই লাইনের সাথে। আইসির দশ নম্বর পিন থেকে সিগন্যাল বা পালস আউটপুট হবে, সেটি মূলত আমরা একটি হান্ড্রেড ওহমস রেজিস্টরের সাহায্যে মোসফেটের গেট পিনের সাথে কানেক্ট করে দিব। ইনভার্টারটিতে আমরা যে কোনো ধরনের মোসফেট ব্যবহার করতে পারি, তবে সবসময় চেষ্টা থাকবে মোসফেটটি যেন বেশি অ্যাম্পিয়ারের হয়। এজন্য আমি একটি H Y three two zero eight mosfet ব্যবহার করছি। এই মোসফেটটির অ্যাম্পিয়ার হলো একশো বিশ অ্যাম্পিয়ার। আমরা মোসফেটের দিকে একটু লক্ষ্য করি। মোসফেটটিকে এভাবে ধরার পর হাতের বাম পাশের পিনটি গেট পিন, মাঝখানের পিনটি ড্রেন পিন এবং সর্বশেষ ডান পাশের পিনটি সোর্স পিন। আমরা মোসফেটের মাঝখানের পিন দিয়ে আউটপুট নিব এবং মোসফেটের ডান পাশের পিন দিয়ে বা সোর্স পিনের সাথে আমরা নেগেটিভ লাইন ইনপুট দিব। মোসফেটটি যেন অতিমাত্রায় উত্তপ্ত হয়ে নষ্ট না হয়ে যায় এজন্য আমরা একটি মিনি হিটসিং ব্যবহার করব। আমরা সার্কিটের দিকে একটু লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন রেড মার্ক করা এই লাইনটি সরাসরি জিরো বারো ট্রান্সফরমারের সেকেন্ডারি ওয়াইন্ডিং এর সাথে কানেক্ট হবে এবং সেকেন্ডারি ওয়াইন্ডিং এর আরেক পাশের সাথে মোসফেটের ড্রেন পিন কানেক্ট হবে। সার্কিটটিতে নেগেটিভ লাইন ইনপুট করার জন্য আমরা এই ব্ল্যাক মার্কটি ব্যবহার করব। কোথায় কোন জায়গায় সার্কিটের হেভি লাইন করা লাগবে সেটিও কিন্তু এই মার্কের সাহায্যে বোঝানো হয়েছে। আমরা এখানে খুব মজবুত আকারে লাইনটি করব এবং এখানেও খুব মজবুত আকারে লাইনটি করব। এগুলো মূলত হেভি লাইন, এগুলো যদি নর্মাল হয় সেক্ষেত্রে আপনাদের ইনভার্টারটি থেকে বেশি লোড চালাতে পারবেন না। সো আপনারা অবশ্যই এই লাইনগুলো একটু হেভি মানের করার চেষ্টা করবেন। ইনভার্টারটি থেকে ট্রান্সফরমারের সেকেন্ডারি ওয়াইন্ডিং এ ভোল্টেজ যাবে প্রাইমারি কয়েল হয়ে এবং সেটি ট্রান্সফরমারের প্রাইমারি কয়েল হয়ে এসি ভোল্টেজ আউটপুট হবে। এসি ভোল্টেজের ফ্রিকোয়েন্সি বা মেগাহার্টজ মূলত এই প্রিসেট দিয়ে অ্যাডজাস্ট করতে হবে, তাহলে ভোল্টেজ কম বেশি হবে। এবং ট্রান্সফরমারের প্রাইমারি ওয়াইন্ডিং এর দুপাশের ওয়াইন্ডিং এর সাথে আমরা একটি চারশো চুয়াত্তর জে বা চারশো চুয়াত্তর কে ছয়শো তিরিশ volt booster capacitor connect করে নিব। আশা করি আপনারা এই সার্কিট ডায়াগ্রামটি খুব সহজেই আয়ত্ত করতে পেরেছেন। সার্কিট ডায়াগ্রামটি খুবই সহজ, আপনার প্রয়োজনে এই সার্কিট ডায়াগ্রামটি স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। সার্কিট ডায়াগ্রামটি দেখে দেখে আপনার কাজটি করতে পারেন। আপনারা যদি জিরো বারো ট্রান্সফরমারের পরিবর্তে বারো জিরো বারো ট্রান্সফরমার ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনারা আইসির এগারো নম্বর পিনের সাথেও একটি মোসফেট এভাবেই ব্যবহার করবেন। পাশাপাশি আপনারা বেশি অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার ব্যবহার করার চেষ্টা করবেন। যত বেশি অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার ব্যবহার করবেন আপনারা আউটপুটে তত বেশি লোড চালাতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি সম্পর্কে আপনাদের কারো কোথাও কোনো মন্তব্য থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকের ভিডিওতে শুধুমাত্র এই সার্কিট ডায়াগ্রামটি সম্পর্কে আলোচনা করা হলো এবং পরবর্তী প্রজেক্টে আমরা দেখব এই ইনভার্টার সার্কিটটি কিভাবে তৈরি করে আমরা প্র্যাকটিক্যালে ব্যবহার করব সেটিও দেখব। সো সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।